তানজিল হাসান সুমাইয়া, লিটন কুমার শান্ত, তোমাকে নামে কিন্তু একসেরায় গন্ধ। তোমরা এই চারগো প্লেয়ার যদি একটু ভালো খেলা দেখতে পারো, বাংলাদেশ দেখা যায় কাপ লই ঘরের মেয়ে আইতে। এখন তোমরা চারজনে যেই লুথা মার্কা খেলা দাও, দেখা যায় তোমরা প্রথম উঠে ফের থেকে আউট হয়ে যাও রান ছাড়া। হ্যাঁ, এবার বল খাও 6 বল 4 বল 2 বল খাইয়া এরপর তোমরা আউট হয়ে যাও। এখন তোমরা যে খেলাধুলা দিতে আসো, তোমাকে লাগিয়ে বাংলাদেশ দলটা দেখা যায় কাল কাইতেই পড়িয়ে যাই, বাংলাদেশের নামটা ধুলিস্যাৎ হয়ে যাবে। অবশ্যই তোমরা আজকে একটু দাদা ভালো খেলা দিও। দেখা যায় গত ফিরগো খেলার হিসাব বাদ, আজকে খেলাটা যদি চমৎকার কায়দায় দিতে পারো দাদু, আজকেও বাংলাদেশ জিততে এবং বাংলাদেশ জিততে না খালি দেখা যায়। হ্যাঁ, তোমাদের গ্রুপে তোমরা পয়েন্ট টেবিলে প্রথম স্থান অধিকার করিয়ে এরপর দেখা যায় তোমরা দ্বিতীয় স্টেপে যাবা, বিল করিয়ে করিয়ে কাপ লইয়ে চল দিতে পারবা। হ্যাঁ, সেই জন্য তোমাদের করতে হইবে কি, দেখা যায় এই যে লিটনের উপরে তো ভরসা নাই কোনো মানুষের। হ্যাঁ, যেই বাজে খেলা দিতে আছে দাদু, তুমি আজকে একটু প্রমাণ করিয়ে দাও, 6-4 মারিয়ে বন্যা বয় দাও। এই সময় তুমি এক সময় দেখা যায় ভালো খেলছো না, এখন পারতে আসো না, কে কি লুকিয়ে দেখা যায় তোমার গার্লফ্রেন্ড তোমাকে শেখা দিচ্ছে, তুমি বেকা হয়ে গেছো। এখন যে কোনো সমস্যা হইতে পারে তোমার, তারপরে হইছে যাইয়ে তুমি একটা কিছু দেখাও, দুই সাইড দিয়ে 6 মারিয়ে দেখাই দাও, ওই তৌহিদ হৃদয়ের নাম দেখা যায় 6-4 6-4 এরকম কিছু একটা খেলা দাও। এই মাহমুদুল্লাহ বুড়ো বয়সে দলটাকে কেন টানবে, তোমরা করো কি, ইয়ংস্টার করো কি। এই সাকিব আল হাসান তুমি দেখা যায় বিশ্বের অলরাউন্ডার, হ্যাঁ তুমি করো না কোন রোমবা, দেখা যায় তুমি তো কিছু করতে পারো না, তুমি আজকে কিছু একটা করিও, দলটাকে একটু সামনের দিকে নেও, স্ট্রং ভাবে খেলাধুলা দাও মাঠের মধ্যে, নিজেদেরকে দেখা যায় ওই সবকিছু উজাড় করিয়ে দিয়ে যেবিলে হোক বাংলাদেশ দলটাকে জেতাইতে হইবে, এই রকমের মনোবল নিয়ে খেলতে হইবে তোমাদেরকে। এখন তোমরা যে চিন্তা করো আমরা খেলতেছি এবছর কাপের দরকার নাই, আমরা সামনের বছর পাবো, এরকমের করতে করতে জীবনে তাইলে আর কাপ চলবে না বাংলাদেশের কোনো প্লেয়ারে গো। এখন সেই জন্য অবশ্যই অবশ্যই তোমাদের প্রত্যেকের প্রস্তুতি নিতে হইবে। আচ্ছা তোমরা একটু চিন্তা করো বলারের কথা কত সুন্দর দেখা যায়, এই যে মুস্তাফিজ বল করে, এরপর দেখা যায় তাসকিন বল করে, হ্যাঁ এগো নাহান তোমরা যদি একটু খেলা দেখতে পারো ব্যাটিংরা, তাহলে 100% বাংলাদেশ কিন্তু চমৎকার একটা দল হয়। বাংলাদেশ ঠিক আছে শুধু ওই যে বলারের উসিলায়। এখন সেই দিক দিয়ে তোমরা দেখা যায় ব্যাটিং দিয়ে যেই পরিমাণ লুথ দাও, এতে বাংলাদেশের নাম যে কোনো মুহূর্তে এককালে মাড়িয়েই যাইবে, একালে কেউ জিগাইবে না। বাংলাদেশ যে cricket খেলতে পারে ওই ফুটবলের নাম বাংলাদেশের নাম এককালে মুছছে যাইবে cricket দিয়ে দেখা যায়। এখন সেজন্য অবশ্যই তোমাদেরকে যারা ওপেনার আসো, এই যে চারগো ব্যক্তি তোমরা, তোমাদেরকে চমৎকার খেলা দিতে হইবে। আর এই যে এটা শান্তর বাচ্চা, তুমি একে এখন বলতে গেলে দেখা যায় গালি এই পেরে, তুমি কোন রকমবার খেলা দাও, তুমি একটা দলের ক্যাপ্টেন, এখন তুমি ওই মুথামে দেখিয়া তুমি দেখিয়ে ক্যাপ্টেন হেলিকে তোমার কোনো খেলাধুলা নাই, তুমি কিছু করবা না, তুমি খালি মানুষকে উপদেশ দেবা, মানে আমি তো প্রধান, এই লিগে তোমাকে উসান লাগে কায়দা রকম দেখা যায় মালাটা কমনে মালাটা ওই পাশে। যাই হোক এটা শান্তকেই দিতে হইবে। এই শান্ত যে কয়দিন মনে হয় ওই শান্তকে বহিষ্কার করা উচিত। এখন এই বহিষ্কার আমরা করতে তো রইবে না, আপনারা যারা দায়িত্বে আছেন এরা শান্তকে বাদ করিয়ে দিয়ে। হ্যাঁ, শান্ত একটা তুমি একটা ক্যাপ্টেন হইয়ে তোমার যে দায়িত্বটা, ওই যে কথা আছে না, তুমি এবং ওই তোমার লগে যে তিনজন আছে আর কি, এগুলো গিয়ে বাংলাদেশ দলটা এইরকমের অবস্থা, বাজে অবস্থা। তোমরা চারজন প্লেয়ার খুব চমৎকার খেলা দেবা। এক নম্বর হইছে তানজিল হাসান, এবার সুমাইয়া, লিটন আর কি, ওই দাস মাস করার দরকার নেই, এবার শান্ত, তোমরা এই চারটে প্লেয়ার একটু চমৎকার খেলা দেখতে পারো। আজকে একটু ভালো খেললো এই বাংলাদেশ দর্শকেরা তোমাকে দিয়ে একসাথে আশাবাদী আজকে তোমরা ভালো খেলবা। যাই হোক, কি করো মাঠের মধ্যে সেটা দেখা যাইবে। ভালো থাকেন, সুস্থ থাকেন, আমরা হগলদি।